মেসি এবং নেইমারবিহীন আর্জেন্টিনা এবং ব্রাজিল টিম কতটা সম্পন্ন বা কতটা কার্যকরী, এমন প্রশ্ন হয়তো সকল ফুটবল ফ্যানদের মনে। এই দুই বিশ্বসেরা ফুটবলার নিজেদের জাতীয় দলের হয়ে না খেললে যেন তাদের দল ছন্নছাড়া হয়ে যায়। এক মেসি কিংবা নেইমার তাদের দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ ও কার্যকরী ভূমিকা রাখে সেটা তারা না খেললেই বোঝা যায় মাত্র। আজ বাংলাদেশ সময় ভোরে মাঠে নেমেছিল আর্জেন্টিনা এবং সকালে মাঠে নেমেছিল ব্রাজিল। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল কলম্বিয়ার এবং ব্রাজিল মুখোমুখি হয় প্যারাগুয়ের। এদিন আর্জেন্টিনা দলে ছিলেন না লিওনেল মেসি। মেসিকে ছাড়াই কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমেছিলেন লিওনেল স্কালোনির শিষ্যরা। এই ম্যাচে যেন চিরচেনা আর্জেন্টিনাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। মেসির অভাবটা হাড়ে হাড়েই টের পেয়েছে দিবালা মার্টিনেজরা। কলম্বিয়ার কাছে 2-1 গোলে হেরেও যায় বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে বাংলাদেশ সময় সকাল 6:30টায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। ইনজুরির কারণে দলের সেন্সেশন নেইমার জুনিয়র প্রায় বছরখানেক ধরেই দলের বাইরে। নেইমারের ইনজুরির পর থেকেই ব্রাজিলকে যেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সর্বশেষ কোপা আমেরিকায় উরুগুয়ের বিপক্ষে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ হয়েছিল ব্রাজিল। সর্বশেষ 4 ম্যাচের মধ্যে জিতেছিল মাত্র একটিতে। তবে এই ম্যাচের শুরু হওয়ার আগে দলের কোচ দারিভাল জুনিয়র সমর্থকদের বেশ আশার বাণী শুনিয়েছিল। তবে মাঠের লড়াই কোচের মুখের বাণীর ছিটাফোঁটাও দেখা যায়নি। দুর্বল প্যারাগুয়ের বিপক্ষে হেরে যায় 1-0 গোলে। এমন লজ্জার হারের পর সমর্থকেরা নেইমারকে ছাড়া ব্রাজিলকে ভাবতে পারছে না। নেইমার যেন ব্রাজিলের জন্য অপরিহার্য হয়ে গেছে। দলের কন্ডিশন দেখে এমনটাই মনে হচ্ছে। ভিনিসিয়াস, রদ্রিগো, অ্যালিসন বেকারদের মতো ইউরোপের সেরা প্লেয়াররা থাকা সত্ত্বেও জাতীয় দলে এসে তারা যেন মলিন হয়ে যায়। তাই সকল ফুটবল প্রেমীদের মনেই হতে পারে মেসি এবং নেইমারবিহীন আর্জেন্টিনা ও ব্রাজিল টিম কিছুই না। তাদের আলোতে আলোকিত করে রাখে দলগুলোকে। টিমের অন্যান্য প্লেয়ারদের অনুপ্রেরণা যোগাতে তাদের মাঠে ভালো খেলা নয়, তাদের উপস্থিতি যথেষ্ট। এই তারকারা মাঠে থাকলে দলের প্রাণ থাকার মতোই। দর্শক, আপনাদের কি মনে হয় নেইমার এবং মেসি ছাড়া আর্জেন্টিনা এবং ব্রাজিল টিম কতটা স্বয়ংসম্পূর্ণ? এখনই কমেন্ট করে জানান। আর নিয়মিত এরকম খেলাধুলা বিষয়ক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।